সম্মানিত শ্রোতাগণ, আসসালামু আলাইকুম। আমি হাবিব আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল tech mahafil. আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব যে মোবাইলের সাহায্যে ইউটিএস অ্যাপ্লিকেশনের দ্বারা ইন্ডিয়ান লোকাল ট্রেনের টিকিট কীভাবে কাটবেন। আশা করছি ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না। তো চলুন দেরি না করে ভিডিওর যে মূল বিষয় সেটা আমরা শুরু করি। প্রথমে যেটা করতে হবে সেটা হলো নিজের মোবাইল থেকে প্লে স্টোরে গিয়ে সেখানে সার্চ করব ইউটিএস। তো ইউটিএস সার্চ করার পরে যে আমরা একটা পাবো ইউটিএস, দেখতে পাচ্ছেন ইউটিএস আর মাঝখানে একটা ট্রেনের লোগো আছে। তো এই অ্যাপসটা আমরা ইনস্টল করে নেব। যেহেতু আমি আমার মোবাইলে এই অ্যাপসটা ইনস্টল করে রেখেছি, তো আমি এখন আপনাদেরকে অ্যাপসটা ওপেন করে অ্যাপসটার সাহায্যে একটা লোকাল ট্রেনের টিকিট কেটে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে করব বুক অ্যান্ড ট্রাভেল পেপারলেস, আর একটা আছে বুক অ্যান্ড প্রিন্ট পেপার। আপনি বুক অ্যান্ড প্রিন্ট পেপার যদি করেন এটা কিন্তু আপনাকে প্রিন্ট করতে হবে। আর প্রথমে যে অপশান আছে বুক অ্যান্ড ট্রাভেল পেপারলেস, তাহলে এটাই এটাতে আপনার মোবাইলের টিকিট থাকলেই হবে। তো বুক অ্যান্ড ট্রাভেল পেপারলেস উপর আমরা ক্লিক করব। এরপরে স্টেশন ফ্রম, আপনি যে স্টেশন থেকে যেতে চান, তো আমি একটা স্টেশনের নাম এখানে দিচ্ছি ভাবতা। টু, ভাবতা থেকে আমি কোথায় যেতে চাই, মানে ফ্রম হচ্ছে আপনি যেখান থেকে যেখানে চাপবেন আর টু হচ্ছে যেখানে নামবেন। তো আমি গোয়িং টু মুর্শিদাবাদ। এরপরে গেট ফেয়ার, এরপরে ট্রেন টাইপ। আপনার যদি ট্রেনটা যদি মেল এক্সপ্রেস হয় তাহলে অবশ্যই এখানে মেল এক্সপ্রেস করে নেবেন, আর যদি অর্ডিনারি হয় তো এখানে অর্ডিনারি করে নেবেন। তারপরে বাঁদিকে টিকিট সংখ্যা অ্যাডাল্ট, এখানে আপনি ক্লিক করে দুটো তিনটে চারটে পর্যন্ত টিকিট করতে পারবেন। এরপরে বুক অ্যান্ড বুক টিকিট, আপনার যদি রেলওয়ে ওয়ালেট থাকে তাহলে রেলওয়ে ওয়ালেট থেকে আপনি পে করতে পারেন। আপনার যদি না থাকে তাহলে আদার্স পেমেন্ট করবেন। এরপরে বুক টিকিট, বুক টিকিটের উপরে ক্লিক করবেন। এরপরে পেটিএম ইউপিআই এর সাহায্যে যদি আপনি পে করতে চান তাহলে এক নম্বর অপশনটা চুজ করবেন। আর আপনি যদি ভিসা, মাস্টার কার্ড বা ক্রেডিট কার্ডের সাহায্যে যদি আপনি পে করতে চান তাহলে দু নম্বর অপশনটা চুজ করবেন। আমি যেহেতু ইউপিআই দ্বারা পেমেন্ট করব সে কারণে আমি প্রথমে যে অপশানটা আছে ওটা আমি চুজ করছি। এরপরে পে, এরপরে পেটিএম, গুগল পে, ফোনপে, আপনার পছন্দ মতো এখানে আপনি বেছে নিতে পারেন। তো আমি ইউপিআই এর সাহায্যে পে করব। এরপরে সিলেক্ট এ ইউপিআই অ্যাপস, এরপরে আপনার পছন্দ মতো আপনি পে করতে পারেন। আমি এখানে গুগল গুগল পে দ্বারা আমি পে করব। এরপরে পে, প্রসেসিং your payment. আপনারা দেখতে পাচ্ছেন আমি ভাবদা টু মুর্শিদাবাদ ট্রেনের একটা লোকাল ট্রেনের টিকিট কেটে ফেলেছি। তো আপনারাও আমার মতো করে খুব সহজ পদ্ধতিতে লোকাল ট্রেনের টিকিট কাটতে পারেন। তো আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখেছেন।